আপনি কি জানেন, আমাদের পৃথিবীর সবচেয়ে রহস্যময় মহাদেশ অ্যান্টার্কটিকার বরফ স্তরের নিচে লুকিয়ে আছে শত শত বিশাল গিরিখাদ? 1820 সালের আগে যেমন কেউ জানত না অ্যান্টার্কটিকা নামে কোনো মহাদেশ আছে, তেমনি এই মহাদেশ আবিষ্কৃত হওয়ার পরে এতদিন কেউ জানত না সেখানে গিরিখাদ থাকতে পারে। হ্যাঁ, এটাই সত্যি।
সম্প্রতি বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন 332টি নতুন সাবমেরিন ক্যানিয়ন বা গিরিখাত। এগুলো শুধু ভূতাত্ত্বিক বিস্ময় নয়, বরং পৃথিবীর ভবিষ্যৎ জলবায়ু ও সমুদ্রস্তর পরিবর্তনের চাবিকাঠি হয়ে উঠতে পারে। অ্যান্টার্কটিকার এই গিরিখাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে Shunno Shamrat এর আজকের ভিডিওতে। গিরিখাত বা ক্যানিয়ন হল ভূপৃষ্ঠে বা সমুদ্রতলে প্রাকৃতিকভাবে তৈরি গভীর খাঁজ। ভূপৃষ্ঠে যেমন নদী পাহাড়ের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গিরিখাত তৈরি করে, তেমনি সমুদ্রতলে স্রোত, বরফশৈলী আর পলি পরিবহনের কারণে তৈরি হয় সাবমেরিন ক্যানিয়ন। এগুলো মহাদেশীয় শেলফ থেকে গভীর সমুদ্র পর্যন্ত প্রসারিত থাকে। এগুলোর বেশিরভাগই থাকে সমুদ্রের পানির নিচে, তাই এগুলো এতদিন পর্যন্ত অনাবিষ্কৃত থেকেছে। এই গিরিখাতগুলো শুধু ভূগোলের অংশ নয়, বরং এগুলো সমুদ্রের স্রোত, তাপ ও পুষ্টি উপাদান পরিবহনের বিশাল করিডোর। বিজ্ঞানীরা সম্প্রতি অত্যাধুনিক মানচিত্র তৈরি করে খুঁজে পেয়েছেন 332টি নতুন সাবমেরিন ক্যানিয়ন। এখানে কিছু গিরিখাতের গভীরতা 4000 মিটার বা তারও বেশি, মানে বরফ আর পানির প্রায় 13,000 ফুট নিচে। ইস্ট অ্যান্টার্কটিকার গিরিখাতগুলো সাধারণত ইউ আকৃতির, বেশ শক্ত, বড় ও শাখা বিশিষ্ট। অন্যদিকে ওয়েস্ট অ্যান্টার্কটিকার গিরিখাতগুলো ভি আকৃতির, বেশ নরম, ছোট ও খাড়া। এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে পূর্ব দিকের বরফশৈলী অনেক পুরনো এবং স্থিতিশীল, আর পশ্চিম দিকের বরফ তুলনামূলক নতুন ও অস্থিতিশীল। মানে বৈশ্বিক উষ্ণায়নের ফলে প্রথমে পশ্চিম অ্যান্টার্কটিকার বরফ আগে গলে যাবে, আর এই বরফ গলে গেলে বিশ্বের জলবায়ু প্রক্রিয়ায় আসবে বিশাল এক পরিবর্তন। বিজ্ঞানীদের মতে এই গিরিখাতগুলোর ভেতর দিয়ে প্রবাহিত হয় উষ্ণ ও ঠান্ডা সমুদ্রস্রোত। বিশেষ করে সার্কুমপোলার ডিপ ওয়াটার নামের উষ্ণ স্রোত যদি গিরিখাত ধরে বরফ শেলফে পৌঁছে যায়, তাহলে দ্রুত বরফ গলতে শুরু করবে। এর ফলে ভবিষ্যতে সমুদ্রস্তর কয়েক মিটার পর্যন্ত বাড়তে পারে।
ভাবুন তো, শুধু পশ্চিম অ্যান্টার্কটিকার বরফ গললেই পৃথিবীর সমুদ্রস্তর ৩ থেকে ৫ মিটার বেড়ে যাবে। এটি উপকূলবর্তী দেশ ও দ্বীপরাষ্ট্রগুলোর জন্য ভয়ঙ্কর হুমকি। এই পানির উচ্চতা বেড়ে গেলে বিশ্বের সমুদ্র তীরবর্তী উপকূলীয় এলাকাগুলো সমুদ্রের পানিতে তলিয়ে যাবে। এই অশনি সংকেত বাংলাদেশের জন্য নিয়ে আসবে চরম দুর্দশা। অ্যান্টার্কটিকার এই বরফ গলা পানিতে সমুদ্রের উচ্চতা বেড়ে গেলে বাংলাদেশের উপকূলের বেশিরভাগ নিচু অঞ্চলগুলো আগামী ১০০ বছরের মধ্যে সমুদ্রের পানিতে সম্পূর্ণ তলিয়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? তাহলে ইতালির ভেনিস শহর দেখুন, যা গত কয়েক দশক ধরে একটু একটু করে তলিয়ে যাচ্ছে। যে ভেনিস নিয়ে হাজারো কবির কবিতা, লেখকরা কাব্য ও ভ্রমণ গল্প লিখতেন, সেটা হারিয়ে যাওয়া ইতিহাস হয়ে যাবে। কারণ বিখ্যাত ভেনিস আজ বৈশ্বিক উষ্ণায়নের কুফলে পৃথিবীর মানচিত্র থেকে সমুদ্রতলে হারিয়ে যাচ্ছে। অন্যদিকে মালদ্বীপের পরিস্থিতি সবচেয়ে খারাপ হবে, কারণ যদি বৈশ্বিক উষ্ণায়ন আগামীতে যদি ২ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সীমাবদ্ধ রাখা না যায়, তাহলে এই শতকের শেষে মালদ্বীপের অধিকাংশ দ্বীপ সমুদ্রতলে ডুবে যাবে। এমনিতেই মালদ্বীপ সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ১.৫ মিটার উঁচু। এখানে সুপারমুনের সময়ই প্রবল জোয়ারে অনেক দ্বীপ ডুবে যায়। আর অ্যান্টার্কটিকার বরফ গলা পানিতে সমুদ্রের উচ্চতা বেড়ে গেলে মালদ্বীপের কী অবস্থা হবে তা তো বুঝতেই পারছেন। বিশেষজ্ঞরা অবশ্য মালদ্বীপের ব্যাপারে সেই ২০০১ সাল থেকেই একই ভবিষ্যৎবাণী করছেন। আর এরই মধ্যে মালদ্বীপের সমুদ্র তীরবর্তী কয়েকটি দ্বীপ ইতিমধ্যে প্রায় সমুদ্রের করাল গ্রাসে একটু একটু করে বিলীন হয়ে যাচ্ছে। পশ্চিম অ্যান্টার্কটিকায় ১৯৫০ থেকে ২০০০ সাল পর্যন্ত গড়ে প্রতি দশকে ০.১ ডিগ্রি সেন্টিগ্রেড বা তার বেশি উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, অ্যান্টার্কটিকার তিনটি অঞ্চলে প্রতি দশকে ০.৪৫ থেকে ০.৭২ ডিগ্রি সেন্টিগ্রেডের হারে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, চলমান বিশ্বগড়ের চেয়ে অনেক দ্রুত। এছাড়াও ইউএনডব্লিউএমও বলছে, সাম্প্রতিক ৫০ বছরে অ্যান্টার্কটিকায় তাপমাত্রা প্রায় ৩ ডিগ্রি বৃদ্ধি পেয়েছে, যা গ্লেসিয়ার দ্রুত পতনের সঙ্গে যুক্ত। ২০২৪ সালের এক সমীক্ষায় অ্যান্টার্কটিকার মধ্য ও পূর্ব অঞ্চলে তাপমাত্রা গড়ের চেয়ে ১০ থেকে ২৮ ডিগ্রি সেন্টিগ্রেড বেশি ছিল, যা পরিবেশবিদরা হেড হার্টিং ঘটনা হিসেবে স্মরণ করছেন। সবচেয়ে উদ্বেগের কথা হল, ২০০৫ থেকে এখন পর্যন্ত এন্টার্কটিকা বছরে গড়ে প্রায় ১৩৬ বিলিয়ন টন বরফ হারাচ্ছে, যা সমুদ্রস্তরের উচ্চতা দিন দিন উদ্বেগজনক হারে বাড়াচ্ছে।
যদি এই উষ্ণতা বৃদ্ধির পথ অব্যাহত থাকে, তাহলে আগামী 2100 সালের মধ্যে অ্যান্টার্কটিকার তাপমাত্রা গড়ে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে, যার কারণে সেখানকার সামুদ্রিক বরফ 30% কমে যাবে এবং বরফপাতের পরিমাণ বেড়ে গিয়ে নাতিশীতোষ্ণ অঞ্চলেও শুরু হবে তুষারপাত। তার মানে আগামী শতাব্দীতে বাংলাদেশের পাহাড়ি এলাকায় তুষারপাত হবে, যা বাংলাদেশের জলবায়ুতে নিয়ে আসবে আমূল পরিবর্তন। এই সাবমেরিন ক্যানিয়নগুলো শুধু জলবায়ুর জন্য নয়, বরং সামুদ্রিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গিরিখাতগুলোতে প্রচুর পুষ্টি উপাদান জমা হয়, যা প্লাঙ্কটন থেকে শুরু করে মাছ, সিল, পেঙ্গুইন, এমনকি তিমির মতো প্রাণীদের খাদ্য শৃঙ্খলকে সমৃদ্ধ করে। তাই এগুলোকে বলা হয় মেরু অঞ্চলের জীবনের করিডোর। যদি এগুলোর বরফ গলে যায়, তাহলে এই সকল সামুদ্রিক প্রাণীদের খাদ্য সংকট দেখা দিবে। খাদ্যাভাব ও অপুষ্টির কারণে ইতিমধ্যে পেঙ্গুইনের দুইটি প্রজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হওয়ার পর্যায়ে। বরফের গ্লেসিয়ার ভেঙে যাওয়ার ফলে সৃষ্ট খাদ্যাভাবের কারণে এদের আকৃতিতেও এসেছে অনেক পরিবর্তন। বিজ্ঞানীরা এখন রোবট সাবমেরিন ও সেন্সরের মাধ্যমে এই গিরিখাতগুলোর ভেতরের তাপমাত্রা, লবণাক্ততা আর পানির প্রবাহ পরিমাপ করছেন। এই তথ্যগুলো আগামী দিনে আমাদের জলবায়ু পূর্বাভাসকে আরও নির্ভুল করবে। এক কথায় অ্যান্টার্কটিকার এই লুকানো গিরিখাতগুলো আমাদের ভবিষ্যতের গোপন বার্তাবাহক। এগুলো বোঝার মাধ্যমে আমরা জানতে পারব পৃথিবীর বরফ কত দ্রুত গলবে, সমুদ্র কতটা উঁচু হবে আর জলবায়ুর ভবিষ্যৎ কেমন হতে পারে। মোট কথায় অ্যান্টার্কটিকার এই নিচের 332টি নতুন গিরিখাত শুধু বিজ্ঞানীদের বিস্মিত করেনি, বরং আমাদের চোখ খুলে দিয়েছে ভবিষ্যতের দিকে। এগুলো প্রমাণ করছে পৃথিবীর গভীরে এখনও কত রহস্য লুকিয়ে আছে, যেগুলো আমাদের জীবন ও জলবায়ুর সাথে সরাসরি যুক্ত। আপনি কি মনে করেন, অ্যান্টার্কটিকার এই আবিষ্কার আমাদের ভবিষ্যৎ রক্ষায় যথেষ্ট প্রস্তুতি নিতে সাহায্য করবে? ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ লাইক দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।